আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে চলেন আমরা দেখি, আমরা ক্ষেত থেকে আলু তুলে এনে তারপর সেটা দিয়ে french fry করে ছোট বড় সবাই মিলে একসাথে খেলাম। তো এই ভিডিওটা আমি খুব কষ্ট করে, অনেক রোদ ছিল, সেই রোদের মধ্যে আমি এই বাচ্চাদেরকে নিয়ে আলু তুলতে গিয়েছিলাম শুধু আপনাদেরকে দেখানোর জন্য।
এখন তো হইছে, এই যে আর গুঁড়ো গুঁড়ো হইতাছে।
আলু গাছে কি ফুল হয় না?
ফুলে বুঝবি রে।
দাও।
হইছে, আর লাগবো না।
আমরা অনেকগুলো আলু তুললাম, মাশাল্লাহ আলুগুলো খুব বড় হয়েছে। আর উপরের কালারটা হলো লাল, ভেতরে সাদা। তো এই তো সাইফ আলুর বালতি নিয়ে যাচ্ছে, ও আর কি পারতেছিল না, পরে আমি নিয়ে গেছিলাম। আর এই তো আমরা আলুটাকে সুন্দর করে কেটে নিয়ে তারপর ওইটার মধ্যে যা যা দেওয়া লাগে সব কিছু দিয়ে নিলাম। তো হঠাৎ সাইফ বলতেছে শুধু french fry খাবে না, সাথে একটু মাছ বারবিকিউ করলে ভালো হয়। তো তাই আগের দিন পুকুর থেকে মাছ ধরছিল, সেই একটা তেলাপিয়া মাছকে আমরা বারবিকিউ করলাম। <laughs> তো যাই হোক, এই তো তেলাপিয়া মাছের বারবিকিউ। আমি জানি এটা দেখে আপনাদের সবার এখন এটা খাওয়ার খুব ইচ্ছা জাগতেছে, হবেই তো না, খাবারটা খুব লোভনীয়। তো এই তো আমরা মাছ বারবিকিউ করলাম, আর ওইদিকে ফ্রেঞ্চ ফ্রাইও করলাম। এগুলো করতে করতে সিনহা ঘুমিয়েছিল, তো করা শেষ, তারপরে ও ঘুম থেকে উঠে আসছে। আপনারা একটু পরেই দেখতে পারবেন ওকে, যে ও একদম কতটা পাগলের মতো করে এসে এগুলো খাওয়া শুরু করছে, চুল টুল সব পাগলের মতো দেখা যাইতেছিল। তো যাই হোক, ব্যাপার না, বাচ্চা মানুষ। তো এই তো আমাদের french fry হয়ে গেছে, কত সুন্দর কালারটা খুব সুন্দর হয়েছে আর খেতেও খুবই মজা হয়েছে। আর আমাদের বাচ্চারা এগুলা খুব পছন্দ করে, মেহেরিমা, সাইফ, ওরা সবাই মানে পাগলের মতো খায় এগুলা। আচ্ছা যাই হোক, এই তো সবাই খাইতেছে দেখেন। আর মেহেরিমা তো ক্যামেরা দেখলে একদম চুপ হয়ে যায়, ও কি করবে, ও খায় কিভাবে সেটাও ভোলা যায়, মানে কিভাবে যে খাইবো ওটাও পারে না। দেখেন মুখে ঢুকাইতেছে, ওর কোনো প্রতিক্রিয়া নাই। আচ্ছা যাই হোক, তারপরে এই যে এদিকে আয়েশাও খাইতেছিল। তো সবার কাছে খুব ভালো লাগছে। আর ফিশ বারবিকিউ তো ভালো লাগবেই, তাই না? আর এটা সবার কাছেই ভালো লাগবে। আমি জানি আপনাদেরও দেখে খুব ইচ্ছে করতেছে এটা খাওয়ার। তো আপনারা যদি এরকম ফ্রেশ ক্ষেত থেকে আনা আলু দিয়ে french fry খেতে চান আর পুকুরের মাছ বারবিকিউ খেতে চান, তাহলে চলে আসেন আমাদের বাড়িতে, আপনাদের সবার দাওয়াত রইল, আসলে অবশ্যই করে খাওয়াবো। তো এই তো দেখেন বাচ্চারা খেয়ে রিভিউ দিতেছে ভালো ভালো। সাইফ তো সারাক্ষণই যা একা একা যাই করে সেটাই একা একা বলতে থাকে, গাইস দেখেন আমরা এ কী করতেছি, আমরা এটা খাই ওটা খাই। ও মানে কি বলবো, এই ছোট থেকেই মনে করেন একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাচ্ছে মাশাল্লাহ। যাই হোক, আপনারা দোয়া করবেন সবাই আমাদের জন্য।